Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আমাদের চলতে ফিরতে সবসময় প্রয়োজন পড়বে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব চাও কমেস্তাই। চাও কমেস্তাই অর্থ হাই, কেমন আছো। চাও কমেস্তাই, চাও অর্থ হাই আর কমেস্তাই অর্থ কেমন আছো, কমেস্তাই। ওকে, এরপরে দেখব বুয়নজর্নো সিনিও সিনোরা। ওকে, বুয়নজর্নো সিনিয়রা অর্থ শুভ সকাল ম্যাডাম। বুয়নজর্নো অর্থ শুভ সকাল আর সিনিয়রা অর্থ ম্যাডাম। এরপরে আসবে বুয়নাসেরা আকে ওরা আপ্রিতে অর্থ শুভ সন্ধ্যা। আপনার কখন খোলেন, আপনারা কখন খোলেন বা আপনাদের দোকান খোলা বা কোনো কিছু খোলার কথা এখানে বলা হচ্ছে। বুয়ানাসেরা শুভ সন্ধ্যা, আপনারা কখন খোলেন। ওকে, বুয়ানা বুয়ানাসেরা অর্থ শুভ সন্ধ্যা, আকে ওরা অর্থ আপনারা কখন, কখন বোঝাচ্ছে, আপ্রিতে অর্থ খোলেন। তাহলে শুভ সন্ধ্যা, বুয়ানাসেরা শুভ সন্ধ্যা, আকে ওরা আপ্রিতে আপনারা কখন খোলেন। এরপর আসবে কমেস্তাই অজ্জি। কমেস্তাই অজ্জি অর্থ আজ কেমন আছো। ঠিক আছে, কমেস্তাই অজ্জি, কমেস্তাই অর্থ তো আমরা কি জানলাম, কেমন আছো, আর এখানে সাথে অজ্জি অ্যাড হয়েছে, তাহলে অজ্জি অর্থ কি হবে, আজ। তাহলে কমেস্তাই অজ্জি আজ কেমন আছো। এরপর আসবে sto bene grazie e tu। Sto bene grazie e tu অর্থ আমি ভালো আছি ধন্যবাদ, আর তুমি, আমরা বলি না এভাবে আমি ভালো আছি ধন্যবাদ আর তুমি, তো এটা ইতালিয়ান হবে sto bene grazie e tu। এখানে sto bene অর্থ আমি ভালো আছি, গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ, আর এ তু অর্থ আর তুমি, এইভাবে বোঝাচ্ছে, প্রশ্ন করছে। ওকে, এরপরে আসবে স্কুজা পুই আয়ুতার্মি। স্কুজা পুই আয়ুতার্মি অর্থ মাফ করো, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। মাফ করো, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এখানে স্কুজা অর্থ মাফ করো অথবা মাফ করবেন, পুই আয়ুতার্মি অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। ওকে, পুই তুমি কি পারো, আয়ুতার্মি আমাকে সাহায্য করতে, তাহলে স্কুজা পুই আয়ুতার্মি অর্থ মাফ করো, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। এরপরে আসবে মি দিসপিয়াচে পের লেরোরে অর্থ ভুলের জন্য আমি দুঃখিত। মি দিসপিয়াচে পের লেরোরে অর্থ ভুলের জন্য আমি দুঃখিত। এখানে মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত, পের অর্থ জন্য, আর লেরোরে অর্থ ভুলের। তাহলে পুরোটা একসাথে কি হবে, মি দিসপিয়াচে পের লেরোরে, ভুলের জন্য আমি দুঃখিত। এরপর আসবে গ্রাসিয়ে মিল্লে পের ইল তুও আয়ুতো। গ্রাসিয়ে মিল্লে পের ইল তুও আয়ুতো অর্থ তোমার সাহায্যের জন্য অনেক ধন্যবাদ। এখানে গ্রাসিয়ে মিল্লে অর্থ অনেক ধন্যবাদ, গ্রাসিয়ে মিল্লে পের জন্য, ইল তুও আয়ুতো, তোমার সাহায্যের। ওকে, ইল তুও আয়ুতো, তাহলে একসাথে কি হবে? Grazie mille per il tuo aiuto, তোমার সাহায্যের জন্য অনেক ধন্যবাদ। এরপর আসবে গ্রাজিয়ে প্রেগো। গ্রাজিয়ে অর্থ কি? ধন্যবাদ। আর প্রেগো অর্থ কি? স্বাগতম। তো এই দুটা ওয়ার্ড কিন্তু একসাথে আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে। গ্রাজিয়ে প্রেগো বলি না যে ধন্যবাদ, স্বাগতম। এরপরে আসবে লাক্কুয়া পের ফাভোরে। লাক্কুয়া পের ফাভোরে অর্থ দয়া করে পানি দিন। লাক্কুয়া পের ফাভোরে, এখানে লাক্কুয়া অর্থ পানি দিন, পানি দিন বোঝাচ্ছে, আর পে ফাভোরে অর্থ, পের ফাভোরে অর্থ দয়া করে। এরপরে আসবে quanto costa questa borsa। Quanto costa questa borsa অর্থ এই ব্যাগটার দাম কত। এখানে কোয়ান্তো কস্তা অর্থ দাম কত, কোয়ান্তো কত, কস্তা দাম, তাহলে কোয়ান্তো কস্তা দাম কত, কুয়েস্তা এই, বোরসা অর্থ ব্যাগ, তাহলে কি হবে? Quanto costa questa borsa। Quanto costa questa borsa অর্থ এই ব্যাগটার দাম কত। এরপর আসবে non capisco la domanda। Non capisco la domanda অর্থ আমি প্রশ্নটা বুঝতে পারছি না। এখানে নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি না, আর লা দোমান্দা অর্থ প্রশ্নটা, তাহলে নন কাপিস্কো লা দোমান্দা অর্থ আমি প্রশ্নটা বুঝতে পারছি না। এরপর আসবে পার্লি ইংলেজে। পার্লি ইংলেজে অর্থ আপনি কি ইংরেজি বলতে পারেন? আপনি কি ইংরেজি বলতে পারেন? পার্লি ইংলেজে। পার্লি অর্থ আপনি বলতে পারেন, ইংলেজে অর্থ ইংরেজি, তাহলে পার্লি ইংলেজে আপনি কি ইংরেজি বলতে পারেন? এরপরে আসবে সি ভাবেনে চি ভেদিয়ামো দপো। সি ভাবেনে চি ভেদিয়ামো দপো অর্থ হ্যাঁ ঠিক আছে, পরে দেখা হবে, এভাবে বলি না। তো সি অর্থ হ্যাঁ, ভাবেনে অর্থ ঠিক আছে, চি ভেদিয়ামো অর্থ চি চি ভেদিয়ামো দপো অর্থ পরে দেখা হবে, চি ভেদিয়ামো দেখা হবে, দপো পরে, চি, তাহলে একসাথে আমরা কি বলতে পারি পুরোটা? সি ভাবেনে চি ভেদিয়ামো দপো অর্থ হ্যাঁ ঠিক আছে, পরে দেখা হবে। এরপর আসবে আর্রিভেদেরচি আ দোমানি। আর্রিভেদেরচি আ দোমানি, কাল পর্যন্ত বিদায়। এখানে আর্রিভেদেরচি অর্থ বিদায়, ঠিক আছে, আর আদোমানি অর্থ এখানে পরে বোঝাচ্ছে, দোমানি অর্থ পরে বা আগামীকাল, তো এখানে সেজন্য বলা হয়েছে আর্রিভেদেরচি আদোমানি অর্থ আগামীকাল পর্যন্ত বিদায় বা কাল পর্যন্ত বিদায়। এরপরে আসবে পিয়াচেরে মি কিয়ামো মফিজ। পিয়াচেরে মি কিয়ামো মফিজ অর্থ কি?
আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো, আমার নাম মফিজ। পিয়াচেরে অর্থ আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো অথবা আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আর মি কিয়ামো মফিজ অর্থ আমার নাম মফিজ। মি কিয়ামো আমার নাম, মফিজ তো মফিজই, তাহলে মি কিয়ামো মফিজ আমার নাম মফিজ। আর পিয়াচেরে অর্থ আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। এরপর আসবে মি কিয়ামো রানা। মি কিয়ামো রানা অর্থ আমার নাম রানা। মি কিয়ামো অর্থ আমার নাম, ওকে। আর রানা তো রানাই, তাহলে মি কিয়ামো রানা আমার নাম রানা। এরপরে দেখব সোনো দি রোমা এ লেই দি দোভে, ঠিক আছে। তো এটা ইতালিয়ান বাংলা কি হবে? আমি রোম থেকে এসেছি আর আপনি কোথা থেকে? তাহলে সোনো দি রোমা অর্থ আমি রোম থেকে এসেছি। সোনো দি রোমা অর্থ আমি রোম থেকে এসেছি। আর কি এ লেই আর আপনি, আর দি দোভে অর্থ কোথা থেকে, ঠিক আছে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? সোনো দি রোমা এ লেই দি দোভে অর্থ আমি রোম থেকে এসেছি আর আপনি কোথা থেকে। এরপরে আসবে non ti preoccupare non c'è problema। Non ti preoccupare non c'è problema অর্থ চিন্তা করো না, কোনো সমস্যা নেই। চিন্তা করো না, কোনো সমস্যা নেই। Non ti preoccupare non c'è problema। এখানে non ti preoccupare অর্থ চিন্তা করো না, এখানে preoccupare অর্থ চিন্তা করা, ওকে। আর এই যে নন আছে সাথে সেজন্য চিন্তা করো না। নন তি প্রেঅকুপারে মানে তুমি চিন্তা করো না, তি তুমি, নন তি প্রেঅকুপারে তুমি চিন্তা করো না। তারপরে নন চে প্রবলেমা কোনো সমস্যা নেই, নন নেই, চে প্রবলেমা সমস্যা। তাহলে একসাথে কি বলতে পারি? নন তি প্রেঅকুপারে নন চে প্রবলেমা, চিন্তা করো না, কোনো সমস্যা নেই। এরপর আসবে দোভে লা স্তাজিওনে। দোভে লা স্তাজিওনে অর্থ স্টেশনটি কোথায়। দোভে লা স্তাজিওনে, দোভে অর্থ কোথায়, লা স্তাজিওনে অর্থ স্টেশনটি। তাহলে দোভে লা স্তাজিওনে স্টেশনটি কোথায়। আমরা কিন্তু রেল স্টেশন সম্পর্কেও জেনেছিলাম, ঠিক আছে, যে রেল স্টেশনটি কোথায়, এটার ইতালিয়ানও আমরা এটা বলতে পারি দোভে লা স্তাজিওনে। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে vorrei un caffè per favore। Vorrei un caffè per favore অর্থ দয়া করে আমি এক একটি কফি চাই বা এক কাপ কফি চাই। Vorrei un caffè per favore, এখানে vorrei অর্থ আমি চাই, un caffè অর্থ একটি কফি, per favore অর্থ দয়া করে। তাহলে vorrei un caffè per favore অর্থ দয়া করে আমি একটি কফি চাই। এরপর আসবে abbiamo finito।
Il conto per favore. Abbiamo finito, il conto per favore অর্থ আমাদের খাওয়া শেষ হয়েছে, বিলটা দিন, দয়া করে বিলটা দিন। এভাবে বলি যে আমাদের খাওয়া শেষ হয়েছে, দয়া করে বিলটা দিন। তাহলে আব্বিয়ামো ফিনিতো অর্থ আমাদের খাওয়া শেষ হয়েছে। এখানে আব্বিয়ামো অর্থ আমাদের, ঠিক আছে, আব্বিয়ামো ফিনিতো অর্থ, ফিনিতো অর্থ শেষ হয়েছে আসলে, কিন্তু এখানে খাওয়াকেই বোঝাচ্ছে। তাহলে আব্বিয়ামো ফিনিতো আমাদের খাওয়া শেষ হয়েছে। ইল কন্তো অর্থ কি? বিল, ঠিক আছে, ইল কন্তো অর্থ বিল, পের ফাভরে অর্থ দয়া করে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? আব্বিয়ামো ফিনিতো ইল কন্তো ফের ফাভরে অর্থ আমাদের খাওয়া শেষ হয়েছে, অনু দয়া করে বিলটা দিন। এরপর আসবে parla più lentamente per favore non capisco. Parla più lentamente per favore non capisco অর্থ দয়া করে একটু ধীরে বলুন, আমি বুঝতে পারছি না। পারলা পিউ লেন্তামেন্তে, পারলা মানে বলুন, পারলা অর্থ বলুন, পিউ একটু, লেন্তামেন্তে ধীরে, ঠিক আছে। আর পের ফাভরে অর্থ দয়া করে, আর নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি না। নন কাপিস্কো, কাপিস্কো অর্থ বুঝতে পারা, আর নন কাপিস্কো আমি বুঝতে পারছি না। ওকে, তাহলে পুরোটা একসাথে কি হবে? Parla più lentamente per favore non capisco অর্থ দয়া করে একটু ধীরে বলুন, আমি বুঝতে পারছি না। এরপরে আসবে devo andare ora a presto. Devo andare ora a presto অর্থ আমাকে এখন যেতে হবে, শীঘ্রই দেখা হবে। এখানে আন্দারে বানানটা একটু ভুল আছে, আন্দেরে হয়ে গেছে, আন্দারে হবে। তাহলে দেভো আন্দারে ওরা অর্থ আমাকে এখন যেতে হবে, দেভো আমাকে যেতে হবে, আমাকে হবে, আন্দারে অর্থ যেতে, ওরা অর্থ এখন, তাহলে আমাকে এখন যেতে হবে, দেভো আন্দারে ওরা, আপ্রেস্তো অর্থ শীঘ্রই দেখা হবে। ওকে, এরপরে আসবে চাও বুয়ন জর্নাতা। চাও বুয়ন জর্নাতা অর্থ বিদায়, আপনার দিনটি শুভ হোক। এখানে চাও অর্থ বিদায় অর্থে ব্যবহৃত হচ্ছে, আমরা এর আগেও দেখেছি চাও অর্থ হাই অর্থে ব্যবহৃত হচ্ছে। এই চাও হাই হ্যালো যে কোনোটাতে আমরা ব্যবহার করতে পারি। তাহলে বুয়না জর্নাতা অর্থ কি হবে? আপনার দিনটি শুভ হোক। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যগুলো আপনাদের প্রতিনিয়ত প্রয়োজন পড়বে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই।